হাতে যদি কম সময় থাকে তাহলে এই রেসিপিটা দেখুন, একদম পুড়ে ঠাসা ব্রেকফাস্ট, সুজির ব্রেকফাস্ট। বাই the way, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa'r Rannaghar. Sampa'r রান্নাঘরে সবাইকে স্বাগত। সুজি, টক দই, সেদ্ধ করা আলু, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর নিয়েছি ভাজা মশলার গুঁড়ো মানে রোস্টেড মশলা, আদা কুচি। এই হলো এই ব্রেকফাস্টের উপকরণ। চলুন এবার শুরু করি। সুজি নিয়ে নিচ্ছি একটি বোলের মধ্যে। আমি এখানে কিন্তু 1 কাপ সুজি নিয়েছি বড়, আর 1 কাপ দই। সুজি, দই আর নুন দিয়ে একসঙ্গে ফেটিয়ে আমি রেস্টে রেখে দেব। খুব ভালো করে মাখিয়ে নেব সুজির সঙ্গে দই। আর দইয়ের বাটিটা ধুয়ে আমি একটু জলও অ্যাড করব। একটুখানি জল দিয়ে দিলাম। এবারে সুজিটা কিন্তু খুব পাতলা করে গোলা যাবে না, একেবারে মোটাও নয়, একটা মিডিয়াম স্ট্রেকচারে ব্যাটারটা তৈরি করতে হবে। এত তাড়াতাড়ি হয়, একদম অয়েল ফ্রি এই রেসিপি। সকালবেলা ঝটপট তৈরি হয়ে যায় এই ব্রেকফাস্ট, খেতেও খুব ভালো। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার ভালো করে মিশিয়ে আমি 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেব, যতক্ষণ না সুজি ভিজে যায় ভালোভাবে। এবার একটা কড়াইতে ফ্রাই প্যান বসিয়েছি, তাতে 1 চামচ তেল দিলাম। একেবারে সহজ পদ্ধতি, খেতেও অসাধারণ, পুরে ঠাসা সুজির এই ব্রেকফাস্ট। হাফ টিস্পুন জিরে ফোড়নের জন্য দিলাম, গোটা জিরে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। এত ভালো হয় এই ব্রেকফাস্ট, না তৈরি করে খেলে বুঝতে পারবেন না। খেতেও অসাধারণ, হজমের কোনো গণ্ডগোল হয় না। সুজি এমনিতেই খুব হেলদি একটি খাবার। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা কুচি।
ভালো করে মিশিয়ে নেব, একেবারে সুন্দর করে ফ্রাই করে নেব 2 মিনিট মতো। আমি আগেই আলু সেদ্ধ করে রেখেছিলাম। দিয়ে দিলাম এক মুঠো কারি পাতা, অথবা আপনারা ধনে পাতাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কারি পাতা যাদের কাছে না থাকে তারা ধনে পাতা দিয়ে দিতে পারেন। আপনারা চাইলে কারি পাতা ফোড়নের মধ্যেও দিতে পারেন, আমি পরে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ কিন্তু আপনারা বুঝে দেবেন। এই যে ব্রেকফাস্ট, অতিরিক্ত ঝাল কিন্তু ভালো লাগবে না, যেহেতু বাচ্চারাও খাবে সেই কারণে ঝালের পরিমাণটা আপনারা বুঝে দেবেন। পেঁয়াজগুলো ভালো করে, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা খুব ভালো করে ফ্রাই করে নেব। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য, এখানে অতিরিক্ত হলুদ গুঁড়ো দেওয়ার কোনো দরকার নেই। ভাজা ভাজা হয়ে গেছে দেখুন। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। আমি এখানে দুটো বড় সাইজের আলু নিয়েছি, প্রেশার কুকারে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি স্প্যাচুলা দিয়ে ম্যাশ করে দিচ্ছি ভালো করে, একেবারে যেরকম আমরা আলুর চোখা তৈরি করি সেম প্রসেসে কিন্তু এটা তৈরি করা হচ্ছে। ধরে রাখুন আলুর চোখা। দিয়ে দিলাম ভেজে রাখা মশলার গুঁড়ো। এখানে আছে জিরে, ধনে আর একটুখানি মৌরি। এই দিয়ে আমি মশলাটা তৈরি করেছি। ভাজা মশলা আমরা সবাই জানি। রেডি হয়ে গেছে পুর, মানে স্টাফটা রেডি করা হয়ে গেছে। এবার দেখুন অন্যদিকে সুজির ব্যাটারও পারফেক্টভাবে হয়ে গেছে, একেবারে ফুলে ফেপে উঠেছে। একটুখানি ঘুটে নিচ্ছি, মানে ফেটিয়ে নিচ্ছি। আর এক ফোঁটা জল দেব, একটু অতিরিক্ত বেশি মোটা হয়ে গেছে সেই কারণে। এবারে সবার বাড়িতে স্টিলের ছোট ছোট বাটি থাকে, সেই স্টিলের বাটির মধ্যে দেখুন কত সুন্দর করে এই ব্রেকফাস্ট তৈরি করা যায়। এই রকম স্ট্রাকচারে রাখবেন, অতিরিক্ত পাতলার দরকার নেই, অতিরিক্ত ঘনরও দরকার নেই। আমি 4টে ছোট ছোট স্টিলের বাটি নিয়েছি দেখুন। এবার এর মধ্যে তেল ব্রাশ করে নেব। আমি হাত দিয়েই মাখিয়ে নেব তেলটা, কোনো ব্যাপার না। আপনারা ইচ্ছা করলে ব্রাশও ব্যবহার করতে পারেন। তাড়াতাড়ি করে করতে গেলে হাতের সামনে যা থাকে তাই দিয়েই করা যায়। আর তেল মাখিয়ে নিচ্ছি ভালো করে।
সবগুলো বাটিতে একই রকমভাবে মাখিয়ে নেব। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। প্রত্যেকটা বাটিতে সমান পরিমাণ ব্যাটার আমি দিয়ে দিচ্ছি, অতিরিক্ত দেবেন না, কারণ এর মধ্যে স্টাফ দেওয়া হবে, তার ওপরে আবার একটা লেয়ার দেওয়া হবে, এই কারণে বাটি ভর্তি করে কিন্তু দেয়া যাবে না। প্রত্যেকটা বাটিতে হাফ বাটি করে দিয়ে দিতে হবে। দিয়ে এর মধ্যে স্টাফ, যেই আমি যে আলুর স্টাফ তৈরি করেছি সেই স্টাফটা এর মধ্যে দিয়ে আবার একটা লেয়ার দেব।
খোলা উচিত ছিল।
দেওয়া হয়ে গেছে। এবারে দেখুন স্টাফ দিচ্ছি আমি, আলুর স্টাফ। সুন্দর করে গুছিয়ে দিতে হবে আলুর স্টাফ। হালকাভাবে দেবেন যাতে ভেতরে একদম বাটির নিচে না চলে যায়, হালকাভাবে দিতে হবে এটা। হালকাভাবে দিয়ে তার উপরে আবার একটা সুজির লেয়ার। এত টেস্টি হয়, দারুণ। আর খাবারটা যথেষ্ট হেলদি, তেল মশলাহীন একরকম। প্রত্যেকটা বাটিতেই একই রকমভাবে আমি স্টাফ ভরে নিয়েছি দেখুন। এইবার ওপরে দিয়ে দিয়ে দিচ্ছি একটা করে লেয়ার। এরকম সুন্দর করে গুছিয়ে দেবেন যাতে না বেরিয়ে যায়, স্টাফটা যাতে না বেরিয়ে যায়। এটা কিন্তু ফুলে উঠবে, একেবারে ভর্তি হয়ে যাবে, যেহেতু টক দই দেওয়া রয়েছে সেই কারণে কিন্তু এই খাবারটা কিন্তু অনেকটা ফুলবে, বাটি ভর্তি হয়ে যাবে। তাই একদম বাটি ভর্তি না করে তার থেকে অন্তত হাফ ইঞ্চি কম রাখবেন। প্রত্যেকটা বাটিতেই দেখুন দেওয়া হয়ে গেছে। এবারে আমি জল গরম অলরেডি করতে দিয়ে দিয়েছি, তারপরে একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি। এটা একেবারে স্টিমে হবে, অপূর্ব হয় খেতে। দেখুন 5 থেকে 10 মিনিটের মধ্যে কিন্তু এই 10 মিনিট স্টিম করলেই এটা হয়ে যায়, বেশিক্ষণ স্টিম করতে হয় না, মিনিট 10 স্টিম করলেই এটা হয়ে যাবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রাখবো, মিডিয়াম ফ্লেমে রেখেই এটা করতে হবে। আমি ছিদ্রটা একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম। এবারে দেখুন 10 মিনিট পর আমি তুলে দেখাচ্ছি, একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে এই ব্রেকফাস্ট। দেখুন একদম রেডি। আমি একটা কাঁটা চামচ দিয়ে দেখুন দেখাচ্ছি, একদম রেডি হয়ে গেছে, পুরো উঠে আসছে, কাঁটা চামচে কিন্তু কিছু লেগে থাকছে না। এবার ঠান্ডা করে ডিমোল্ড করে নিলেই হবে। তারপর সস কিংবা যে কোনো চাটনির সঙ্গে আপনারা এটা অনায়াসেই পরিবেশন করতে পারেন, তবে টমেটো সস দিয়েই সবচেয়ে ভালো লাগে। আমি একটা ছুরি দিয়ে চারিদিকটা একটু ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে ব্রেকফাস্ট। আমি একটা কেটেও দেখাবো আপনাদের, কিন্তু নরম তুলতুলে, যেহেতু টক দই দেওয়া হয়েছে। আর এটা একদম ভীষণ হেলদি খাবার, কোনো তেল নেই, মশলা নেই, আর হয়েও যায় খুব তাড়াতাড়ি। দেখুন কত সুন্দর ব্রেকফাস্ট তৈরি হয়ে গেল। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট অপশানে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর মতামতের অপেক্ষায় রইলাম। এবার আমি একটা ছুরি নিয়েছি, দেখুন এই ছুরিটা দিয়ে আমি হাত দিয়েই কেটে দিতে পারতাম, ছুরিটা দিয়ে সমান করে কাটবো বলেই। দেখুন তো কি সুন্দর ভেতরে স্টাফ ভর্তি ব্রেকফাস্ট। বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে, অপূর্ব লাগে খেতে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আপনারাও বাড়িতে ঠিক এই রকমভাবে তৈরি করে বাচ্চার থেকে বড় প্রত্যেকে খান, সকলকে খাওয়ান। নতুন নতুন আপডেট পেতে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। দেখুন কত সুন্দর হেলদি ব্রেকফাস্ট তৈরি হয়ে গেল, অয়েল ফ্রি। সুজি দিয়ে অনেকেই অনেক রকম ব্রেকফাস্ট তৈরি করেন, কিন্তু এই ব্রেকফাস্টটা জাস্ট অসাধারণ। আপনারা বাড়িতে একবার তৈরি করবেন। সবাইকে দীপাবলির অগ্রিম শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করলাম। ধন্যবাদ।